ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দুটো বিষয় নিয়ে, এগারো হাজার সাতশো পঁয়ষট্টির PANEL প্রকাশ এবং দু হাজার বাইশ TET PASS INTERVIEW দু হাজার চব্বিশ। অনেকেই বলছো প্রিপারেশান জিরো, তো INTERVIEW preparation কীভাবে নেব একটুখানি আলোচনা করব। তো তোমরা অবশ্যই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। প্রথমে আমরা আজকে আলোচনা করব এগারো হাজার সাতষট্টি পঁয়ষট্টির PANEL প্রকাশটা নিয়ে। এগারো হাজার সাতশো পঁয়ষট্টির PANEL প্রকাশ শুধু কি সময়ের অপেক্ষা? এই কোশ্চেনটা আমি রেখেছি সবার মধ্যেই, সবার মনের মধ্যে এই কোশ্চেনটা এখন বর্তমানে বিরাজ করছে, ওই জন্য কিন্তু আমি এই কোশ্চেনটা ডিসপ্লেতে দিয়েছি। তো এখন বিষয় হলো, সত্যি কি সময়ের অপেক্ষা? আমারও কিন্তু তাই মনে হয়। এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে PANEL সেটা কিন্তু প্রকাশের দোরগোড়ায় চলে এসছে, খুব তাড়াতাড়ি কিন্তু এই PANELটা প্রকাশ হতে যাচ্ছে। আমরা দেখলাম শুধুমাত্র কুড়ি বাইশের কেসটাই কিন্তু এগারো হাজার সাতশো পঁয়ষট্টি PANEL প্রকাশকে এত দূরে নিয়ে গিয়েছে। তো সেইটার কিন্তু একটা শেষ পর্যায়ে চলে এসেছে, অর্থাৎ কুড়ি কুড়ি বাইশের কেসের একটা শেষ পর্যায়ে চলে এসেছে। কুড়ি বাইশ কেসটা খুব গুরুত্বপূর্ণ কেস না, একদম সামান্য ছোট কেস, আমি বারবার বলি। সেটা একবার শুনানি হলেই কিন্তু সেই কেসটা স্টে উঠে যাওয়ার সম্ভাবনা আছে। শুনানি হচ্ছে না বলে কিন্তু স্টে উঠছে না। আমরা দেখেছিলাম যে মেনশান যেদিন করানো হয় কেসটাকে, সেদিনকে একটুখানি শুনানি হয়েছিল, দু পাঁচ মিনিট মতো শুনানি হয়েছিল, সেদিনকে মনে হচ্ছিলো স্টেটা উঠে যাচ্ছে, অর্থাৎ সেদিনই মনে হচ্ছিলো যেন স্টেটা উঠে যাবে। তো যাই হোক, সেদিন যেহেতু শুনানির ডেট ছিল না, তার জন্য তার কোনো অর্ডার কপি আসেনি। মৌখিক যে বিষয়গুলো হয়েছে সেগুলোকে পর্ষদ সভাপতি ভ্যালিড বলে মনে করেনি। তো অবশ্যই বারো তারিখে যদি শুনানি হয়, সেদিনকে যে কথাটুকুই হোক না কেন সেটা কিন্তু অর্ডার কপি আকারে বেরিয়ে আসবে। তো সেখানে যদি পজিটিভ কোনো স্টে ওঠার ব্যাপারে পজিটিভ কোনো বার্তাও বিচারপতি দেয়, সেখান থেকে কিন্তু অবশ্যই অর্ডার বেরিয়ে আসবে এবং সেই অর্ডারটা নিয়ে কিন্তু পর্ষদ সভাপতিকে প্রেশার ক্রিয়েট করা যাবে এবং PANEL কিন্তু বের করানো যাবে। এটা কিন্তু বাস্তব সত্য কথা। অনেকেই বলছো যে কুড়ি বাইশের হচ্ছে হারবে বা জিতবে, এটা আপনি কীভাবে বলছেন? আমি কুড়ি বাইশ হারবে বা জিতবে এইরকম কোনো মন্তব্য করতে চাই না, সেটা অবশ্যই আইনি ব্যাপার। কুড়ি বাইশ হারবে কি জিতবে সেটা বিচারপতি মহাশয়রা বা বিচারপতি মহাশয়া অবশ্যই জাজমেন্টে উল্লেখ করবেন, কেন হারবে বা কিসের জন্য হারবে বা হারবে না কেন, এগুলো। তো এটা নিয়ে আমি কিন্তু কন্ট্রোভার্সি করতে চাইছি না। এখন এখানে হচ্ছে একটা বিষয় তোমাকে লক্ষ্য রাখতে হবে যে স্টেটা যদি উঠে যায় সেক্ষেত্রে PANEL তো আটকে থাকতে পারে না, কেসটা হার জিতটা পরের ব্যাপার, কিন্তু স্টেটা যদি তুলে দেয় যে পশ্চিমবঙ্গে অনেকদিন নিয়োগ হয়নি, নিয়োগের স্বার্থে স্টেটা তুলে দিলে কেসটা চলছে, দেখা যাচ্ছে জাজমেন্টটা পরবর্তীতে আসলো, তাদের জন্য আলাদা নিয়োগ দেবে, তাদেরকে অবশ্যই নিয়োগ দেবে না, তাদের আলাদা নিয়োগ দেবে, আমরা হেরে যাবে এরকম কথা কিন্তু বলিনি। অনেকে কমেন্ট করে আমাকে এটা বলছো, আমি কিন্তু এরকম কিছু কথা বলি, আমি পক্ষপাতিত্ব করি করে কোনো ভিডিও করি না বা কোনো রকম কথা বলি না। তো যাই হোক, তাহলে কিন্তু এগারো হাজার সাতশো পঁয়ষট্টি PANEL প্রকাশের স্বপ্ন তোমরা দেখতেই পারো। এখন এখান থেকে অনেক কটা কোশ্চেন উঠে আসছে কমেন্ট থেকে, আমি বারবার বলছি বিএড কি থাকছে। আমি তোমাদের বারবার বলি যে b.ed vs d.el.ed যে ক্লারিফিকেশান মামলা চলছে, এই মামলার জাজমেন্ট যদি PANEL প্রকাশের আগে আসে সেক্ষেত্রে এই হচ্ছে PANEL-এ প্রভাব পড়তে পারে, নচেত কিন্তু কোনো প্রভাব পড়বে না, বিএড বাদ যাবে। এবার কি যদি এই PANEL প্রকাশের আগে d.el.ed ভার্সেস বিএডের জাজমেন্ট আসে এবং সেখানে যদি বলা হয় বিএডকে নিতে হবে বা বিএডকে এই পর্যন্ত নেওয়া হবে বা যেহেতু তারা ইন্টারভিউ দিয়ে দিয়েছে তাদেরকে নিতে হবে, তখন কিন্তু তাদের বিএডকে ইনক্লুড করতেই হবে। কিন্তু যদি কোনোভাবে d.el.ed ভার্সেস বিএডের জাজমেন্টের আগে PANEL প্রকাশ হয়ে যায় সেক্ষেত্রে বিএড বাদ যাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর, তোমরা ধরে নিতেই পারো, এটা কিন্তু বলে দিলাম। তো এখন বিএডদের একটা সংকীর্ণ আশা আছে যদি ক্লারিফিকেশান মামলা PANEL-এর আগে আসে, এটাই ব্যাপার। তো দেন কুড়ি বাইশ থাকছে কি থাকছে না, দেখো যদি বারো তারিখে স্টে উঠে যায়, জাজমেন্ট না আসে, সেখানে কিন্তু কুড়ি বাইশ থাকবে না, অবশ্যই কুড়ি বাইশ থাকবে না। এখন পরবর্তীতে দেখা যাচ্ছে যে স্টে উঠে গেল, জাজমেন্ট অ্যান্ড আসলো না, পরবর্তীতে জাজমেন্ট আসলো এবং কুড়ি বাইশ জিতে গেল, তখন কুড়ি বাইশকে আলাদাভাবে নিয়োগ করতে হবে, এটাও কিন্তু সত্য কথা। আর যদি কুড়ি বাইশ হেরে যায় তাহলে মিটে গেল, তাহলে আর কোনোভাবে নিয়োগ অংশগ্রহণ করতে পারছে না। কুড়ি বাইশকে অবশ্যই দু হাজার চব্বিশ ইন্টারভিউ অর্থাৎ দু হাজার বাইশ টেট পাসদের সঙ্গে আবারও প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। তিন নম্বর nios D.EL.ED. nios D.EL.ED বর্তমান স্ট্যাটাস, তারা সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী তারা রিক্রুটমেন্ট প্রক্রিয়া থেকে ছিটকে গিয়েছে। তবুও তোমাদের অবশ্যই চার তারিখে কলকাতা হাইকোর্টের দিকে তাকিয়ে থাকতে হবে, কারণ চার তারিখে nios D.EL.ED নিয়ে শুনানি আছে, আর্গুমেন্ট আছে, হিয়ারিং আছে, তোমরা অবশ্যই সেদিকটা লক্ষ্য রাখো। অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের এজলাসে আছে, তো সেই দিনকে কিন্তু মোটামুটি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে তোমাদের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। তো এইটুকুই ছিল এগারো হাজার সাতশো পঁয়ষট্টির PANEL-এর এবং এগারো হাজার সাতশো পঁয়ষট্টির এর সমস্যাগুলো আমি তুলে ধরলাম। এগুলো এগুলো হতে পারে, এই কোশ্চেনগুলো তোমাদের সকলের মধ্যেই ছিল। তো আলটিমেটলি একটা বিষয় বলবো, এই বিএড কুড়ি বাইশ এবং nios D.EL.ED এই সম্পূর্ণ বিষয়গুলো যদি বাদ যায় তো এগারো হাজার সাতশো পঁয়ষট্টি PANEL-এ রেগুলার d.el.ed সে যে ক্যাটাগরির থেকেই বিলং করো, আমি বলবো যে তোমাদের কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা প্রায় সবারই আছে, ঠিক আছে। তো এবার আমরা একটু আলোচনা করব বাইশ টেটের INTERVIEW preparation নিয়ে। অনেকেই বারবার আর বলছো যে দাদা আমার প্রিপারেশান জিরো আছে, তো আমি তোমাদেরকে বলবো প্রিপারেশান জিরো থাকলে হবে না, কারণ যদি এগারো হাজার সাতশো পঁয়ষট্টি PANEL-টা ঠিক টাইম মতো, মানে যেই টাইম আমি যেভাবে বলছি সেইভাবে যদি বেরিয়ে যায়, অর্থাৎ বারো তারিখে স্টে উঠে গেলে পনেরো তারিখে PANEL প্রকাশ হলে মোটামুটি ফেব্রুয়ারির সেকেন্ড উইকের দিকে কিন্তু যদি বা লাস্ট উইকের দিকে যদি ইন্টারভিউ নোটিফিকেশান আসে, তো বারবার বলছি ইন্টারভিউ নোটিফিকেশান আসে হয়তো পনেরো দিন ফর্ম ফিল আপের টাইম পাবে তুমি হাতে, তারপরে হয়তো কিছুদিন পরে ইন্টারভিউ কিন্তু প্রক্রিয়া শুরু হবে। তো ইন্টারভিউ এবার কোনোভাবেই কিন্তু কলকাতাতে বা এপিসি ভবনে হওয়ার সম্ভাবনা নেই, এবার কিন্তু ইন্টারভিউটা নিজস্ব ডিপিসিতে হওয়ার সম্ভাবনা আছে। একজন বলছিলেন যে কি হচ্ছে গ্যারান্টি আছে যে ডিপিএসসিতে হবে? আমি গ্যারান্টিটা দিচ্ছি না, অবশ্যই গ্যারান্টি দেওয়াটা ঠিক না, যেহেতু আমি নিজে পর্ষদ সভাপতি নই। হ্যাঁ, তো এটা থেকে বলতে পারি পর্ষদ সভাপতি নিজেই বলেছিলেন যে আমাদের বাইশ থেকে তেইশটা ডিপিএসসি আছে, যত ক্যান্ডিডেট হোক তাদের ইন্টারভিউ কিন্তু আমরা ডিপিএসসিতে নিতেই পারি। তো বারবার হয়তো কলকাতাতে নেবে না, কারণ আমরা আগেও দেখেছি যে ডিপিএসসিতে ইন্টারভিউ হতো শুধুমাত্র দু হাজার সতেরোতেই এই হচ্ছে এপিসি ভবন হয়েছে। কেন হয়েছে আমরা সকলে জানি, ভিডিওগ্রাফি করা হবে ইন্টারভিউকে, প্রত্যেকটা ইন্টারভিউকে ভিডিওগ্রাফি করা হবে। তো সেই এই পরিকাঠামো সব ডিপিএসসিতে ছিল না, সেই জন্যই হয়তো এপিসি ভবনে করা হয়েছে। কিন্তু এবার আশা করি সেই হচ্ছে ক্যাপাসিটি সব ডিপিএসসিতে হয়ে গিয়েছে এবং ইন্টারভিউগুলো হয়তো ডিপিএসসিতেই হতে যাচ্ছে। তো এখান থেকে মনে হচ্ছে তোমরা সবাই নিজের নিজের জেলার ডিপিএসসিতে ইন্টারভিউ দেবে, তো তোমাদের হয়তো মানসিক চাপ একটুখানি কমবে, ইন্টারভিউ কিন্তু অনেকটা সুন্দরভাবে দিতে সহায়তা করবে ডিপিএসসিতে ইন্টারভিউ হলে। আর ইন্টারভিউ যাদের জিরো আছে তাদেরকে প্রত্যেককে বলবো ইন্টারভিউ কিন্তু খুব বেশি টাইম পাবে না, সতেরোর মতো এক বছর টাইম পাবে না যে তুমি আস্তে আস্তে তোমার জেলা আসবে, তুমি বুঝতে পারছো আমার জেলা কবে আসবে ঠিক না, আমি আস্তে আস্তে প্রিপারেশন নেবো। তোমাদেরকে বলবো এখন থেকে প্রিপারেশন নাও, ইন্টারভিউ কিন্তু খুব ভাইটাল বিষয় হয়ে দাঁড়াবে দু হাজার বাইশ টেট পাসের ক্ষেত্রে, কারণ ক্যান্ডিডেটের পরিমাণ যত বাড়বে ইন্টারভিউয়ের কিন্তু মার্কসটা তোমাকে বেশি করে ক্যারি করতে হবে। তো সেখান থেকে বাইশ টেট পাস সকলদের বলবো বসে না থেকে তোমরা হচ্ছে অবশ্যই ইন্টারভিউ ফোকাস করো এবং প্রতিদিন ইন্টারভিউয়ের কোশ্চেনগুলো কিন্তু স্টাডি করতে শুরু করো। হ্যাঁ, এইটুকুই বলার ছিল বাইশ টেটদের জন্য, আর বিশেষ কিছু বলার নেই। অবশ্যই thank you.